বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। israel কি ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা করবে? এবার জানিয়ে দেব ইরান israel উত্তেজনার মাঝেই পাকিস্তান সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। জানিয়ে দিব ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত, যা জানালো ইসরায়েলি সেনাবাহিনী। এবার জানিয়ে দিব ইরানের হামলা, israel কে যেভাবে সহায়তা করছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দিব israel এর মতো সাহায্য চান ইউক্রেনের প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। israel কি ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা করবে? শনিবার মধ্যরাত থেকে রোববার ভোর পর্যন্ত israel এর ৩০০রও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। গত ১ এপ্রিল সিরিয়া ইরানের দূতাবাসে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এ আক্রমণ চালানো হয় বলে জানিয়েছে ইরান। তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলো গুলি করে ভূপাতিত করেছে israel. এই কাজে অংশ নেয় israel, যুক্তরাষ্ট্র সহ যৌথ বাহিনী। হামাস israel যুদ্ধের মধ্যে তেল আবিবে তেহরানের নজিরবিহীন হামলা এই অঞ্চলে উত্তেজনার পারদ ঊর্ধ্বমুখী করেছে। ইরান হামলার সমাপ্তি ঘোষণা করলেও israel হামলার জবাব কিভাবে দেয় সেটি দেখার অপেক্ষায় বিশ্ববাসী। অনেকে ধারণা করছেন israel ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা করবে। জন বোল্ট, যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তিনি বলেছেন israel যদি ইরানের পারমাণবিক কর্মসূচির উপর প্রতিশোধমূলক আক্রমণ শুরু করে তবে যুক্তরাষ্ট্রের এর সঙ্গে যোগ দেওয়া উচিত। আমি মনে করি israel পুরোটা না হলেও খুব উল্লেখযোগ্য অংশ ধ্বংস বা নিষ্ক্রিয় করতে পেরেছে। সত্যি বলতে israel যদি ইরানের পারমাণবিক কর্মসূচি প্রতিহত করতে প্রস্তুত থাকে তবে যুক্তরাষ্ট্রের গর্বের সঙ্গে যোগ দেওয়া উচিত হবে। israel এ ইরানের হামলার পরিপ্রেক্ষিতে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন বলেছেন যে তারা israel এর জন্য সামরিক সহায়তা পাশ করতে আবারও চেষ্টা করবে। israel এ আরও সাহায্য পাঠানোর পূর্ববর্তী প্রচেষ্টা ডেমোক্র্যাটদের আহ্বানের কারণে স্থবির হয়ে পড়েছিল। ডেমোক্র্যাটরা আহ্বান জানিয়েছিল যে ওই সহায়তা প্যাকেজে তাইওয়ান এবং ইউক্রেনের জন্য সহায়তা অন্তর্ভুক্ত করা উচিত। মধ্যপ্রাচ্যের সাবেক উপপ্রতিরক্ষা সচিব মিক মুলডয় বিবিসিকে বলেছেন যে israel এর জন্য সাহায্য অনতিবিলম্বে পাশ করা উচিত। মার্কিন নিরাপত্তা সহায়তার জন্য যদি এটা না হয় তবে আমরা একটি বড় আঞ্চলিক যুদ্ধের মুখোমুখি হতে পারি। এই সহায়তা সেই সঙ্গে ইউক্রেন এবং তাইওয়ানের জন্য আমাদের সহায়তা দেওয়া আমাদের জাতীয় নিরাপত্তার স্বার্থের মধ্যে পড়ে। এটি কোনো দান নয়, এটি মার্কিন জাতীয় নিরাপত্তার অংশ। এদিকে ইরানের এই হামলার কি জবাব দেওয়া হবে israel কে তার সাবধানে বিবেচনায় আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। রোববার হোয়াইট হাউসের একজন শীর্ষ কর্মকর্তা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, প্রেসিডেন্ট জো বাইডেন israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কিভাবে ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় তা নিয়ে সাবধানে ও কৌশলী হয়ে কাজ করার অনুরোধ জানিয়েছে। ওই কর্মকর্তা বলেন, সিরিয়ায় ইসরায়েলের বিমান হামলায় ইরানের সামরিক কমান্ডার সহ কয়েকজন নিহত হওয়ার ঘটনার বিনিময়ে israel সবচেয়ে সেরা জবাবটি পেয়েছে বলে মনে করেন বাইডেন প্রশাসন। এছাড়া 99% ক্ষেপণাস্ত্র ড্রোন গুলি করে নামিয়ে আনা ও প্রতিরোধ করার মাধ্যমে israel ইরানের তুলনায় তার সামরিক শ্রেষ্ঠতা বজায় রাখতে পেরেছে বলেও মনে করে যুক্তরাষ্ট্র। ইরানের হামলার পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে কথা হয় প্রেসিডেন্ট জো বাইডেনের। টেলিফোন আলোচনায় দুই নেতা কিভাবে সবকিছু স্লথ করা যায় ও একটির পর আরেকটি বিষয় নিয়ে এগোনো যায় তা নিয়ে কথা বলেন। তবে হোয়াইট হাউসের কর্মকর্তারা ইসরায়েলের পক্ষে উল্লেখযোগ্যভাবে যুক্তরাষ্ট্রের সাড়া দেওয়ার বিষয়ে কোনো কিছু জানাতে অস্বীকৃতি প্রকাশ করে শুধু এটাই বলেন যে বিষয়টির হিসাব ইসরায়েলকেই করতে হবে। তবে টেলিভিশনের প্রচারিত বিভিন্ন অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিবরি বারবার এই কথা বলেন যে তার দেশ যে আরও বড় আকারের সংঘাতে জড়িয়ে পড়বে না, এ বিষয়টি এখন পরিষ্কার। ইরান ইসরায়েল উত্তেজনার মাঝেই পাকিস্তান সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। ইরান ইসরায়েল উত্তেজনার মাঝে পাকিস্তান সফরে আসছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আগামী 22 এপ্রিল তার ইসলামাবাদ আসার কথা রয়েছে। পাকিস্তানি গণমাধ্যম দ্য নিউজের খবরে বলা হয়েছে, ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে এটাই হবে রাইসির প্রথম বিদেশ সফর। ইরান দূতাবাস সূত্র রোববার সন্ধ্যায় দ্য নিউজকে জানিয়েছে, ইসলামাবাদ ও তেহরান আনুষ্ঠানিকভাবে সফরের সময়সূচি এখনও ঘোষণা করেনি। তবে প্রেসিডেন্ট রাইসির ইসলামাবাদ সফরের পরিকল্পনা চূড়ান্ত। পররাষ্ট্র দপ্তরও সফরের বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি আরও জানায়, পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দায়িত্ব গ্রহণের পর ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রথম তাকে অভিনন্দন জানান। The news জানিয়েছে, ইরানি প্রেসিডেন্ট রাইসি ও প্রধানমন্ত্রী শাহবাজের মধ্যে আলোচনায় সাম্প্রতিক ঘটনাবলী এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি প্রধানভাবে স্থান পাবে। পাকিস্তান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ইরানি প্রেসিডেন্টের সম্মানে ভোজন সভার আয়োজন করবেন। এই সফরটি তাদের সহযোগিতাকে আরও গভীর করার জন্য দুই দেশের চলমান প্রচেষ্টার অংশ, যা জানুয়ারির ক্ষেপণাস্ত্র বিনিময়ে একটি অস্থায়ী ধাক্কা পেয়েছিল। সূত্র জানায়, প্রেসিডেন্ট রাইসির এজেন্ডায় রয়েছে দ্বিপাক্ষিক সম্পর্ক, নিরাপত্তা সহযোগিতা, গ্যাস পাইপলাইন এবং সম্ভাব্য মুক্ত বাণিজ্য চুক্তি FTA। ইরানের প্রেসিডেন্টের সফর উভয় পক্ষ আফগানিস্তান পরিস্থিতি এবং ফিলিস্তিন ইস্যু সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা করবে। সূত্র the news. ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত, যা জানালো ইসরায়েলি সেনাবাহিনী। ইরানের হামলার জবাবে এবার দেশটিতে হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে israel. গত শনিবার গভীর রাতে ইসরায়েলে চালানো হামলার জবাবে এই পাল্টা হামলার পরিকল্পনা করেছে দেশটি। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF বিষয়টি জানিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে বিমান হামলা হয়। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আল কুদস ফোর্সের দুই শীর্ষ জেনারেল সহ সব মিলিয়ে 11 জন নিহত হন। israel আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার না করলেও ইরান ইসরায়েলকে এর জন্য দায়ী করে আসছে। জবাবে গত শনিবার ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। শনিবার রাতের ওই হামলার বিষয়ে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরান ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। সেই হামলায় ইসরায়েলের একটি গোয়েন্দা কেন্দ্র ও একটি বিমান ঘাঁটি ধ্বংস করার দাবি করেছে ইরান। এবার ইরানি হামলার পাল্টা জবাব দেওয়ার পরিকল্পনা করেছে israel. আইডিএফ রোববার রাতে জানিয়েছে, পশ্চিমা বিশ্বের নেতাদের সতর্কবার্তা সত্ত্বেও israel ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে। আইডিএফ বলেছে, পশ্চিমা নেতাদের সতর্কতা সত্ত্বেও যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভা আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক উভয় পদক্ষেপেই অনুমোদন করেছে। ইরানি হামলার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বলেছিলেন ইরানের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিশোধ না নিতে। একই সঙ্গে তিনি নেতানিয়াহুকে তার দেশের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সতর্কতার সঙ্গে ভাবারও পরামর্শ দেন। বাইডেনের পরামর্শ মেনে israel যদিও তাৎক্ষণিকভাবে ইরানে আক্রমণ করেনি, তবে israel বলেছে ইরানের নিজের বেছে নেওয়ার উপায় ও সময়ে হামলার অধিকার ইসরায়েলের আছে। জাতিসংঘে পাঠানো এক চিঠিতে israel আরও বলেছে, ইরান ইসরায়েলকে আক্রমণের মধ্য দিয়ে বিপদসীমার সব রেখায় অতিক্রম করেছে। ইরানের হামলা ইসরায়েলকে যেভাবে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার রাজধানী দামেস্কে কনসুলেটে হামলার জেরে ইসরায়েলকে নজিরবিহীন জবাব দিয়েছে ইরান। প্রতিশোধ নিতে রবিবার রাতে ইসরায়েলের মাটিতে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। যদিও এই হামলা অনেকাংশে প্রতিহত করতে সক্ষম হয়েছে israel, আর এই কাজে ইসরায়েলকে বেশ ভালোই সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। হামলার সময় ইরান ও ইয়েমেনের ৮৬টি ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে মার্কিন বাহিনী। সোমবার ১৫ এপ্রিল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আল জাজিরা। মার্কিন সামরিক বাহিনীর ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম সোমবার বলেছে, ইউএস ইউরোপীয় কমান্ড ডেস্ট্রয়ারদের সমর্থন নিয়ে মার্কিন বাহিনী শনিবার এবং রবিবার ইরান ও ইয়েমেন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করা ৮০টিরও বেশি একমুখী আক্রমণকারী ড্রোন এবং অন্তত ৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে সেন্টকম বলেছে, এর মধ্যে লঞ্চার গাড়িতে থাকা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের নিয়ন্ত্রিত এলাকায় উৎক্ষেপণের আগে মাটিতেই ধ্বংস করে দেওয়া ৭টি SAVO রয়েছে। ইসরায়েলের মতো সাহায্য চান ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়ার বিরুদ্ধে ইসলামাবাদের মতো সাহায্য দরকার বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। একই সঙ্গে ইসরায়েলের উপর ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার নিন্দাও করেছেন তিনি। তিনি বলেছেন, আকাশ থেকে হুমকি প্রতিহত করতে ইসরায়েলের মতোই তার দেশেরও মিত্রদের সাহায্য প্রয়োজন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জেলেনস্কি আবারও মার্কিন কংগ্রেসকে গুরুত্বপূর্ণ সহায়তা প্যাকেজ অনুমোদন করার আহ্বান জানিয়েছেন। মূলত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এটি আটকে আছে। এ অবস্থায় ইউক্রেনের বাহিনী দেশটির পূর্বাঞ্চলে রুশ সেনাদের নতুন আক্রমণের মুখোমুখি হচ্ছে এবং রাশিয়ান ক্ষেপণাস্ত্র আঘাত হানার পাশাপাশি ড্রোন থেকেও শহর ও অবকাঠামোতে প্রতিদিন হামলা হচ্ছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে জেলেনস্কি বলেন, ইরানের পদক্ষেপগুলো সমগ্র অঞ্চল এবং বিশ্বকে হুমকির মুখে ফেলেছে, ঠিক যেমন রাশিয়ার পদক্ষেপগুলো একটি বৃহত্তর সংঘাতের হুমকি দিচ্ছে এবং সন্ত্রাস ছড়ানোর ক্ষেত্রে দুই দেশের মধ্যে সুস্পষ্ট সহযোগিতাকে অবশ্যই বিশ্বের কাছ থেকে একটি দৃঢ় ও ঐক্যবদ্ধ প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। পরে রাতের দেওয়া নিজের ভিডিও ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, বিশ্ব দেখেছে israel তার প্রতিরক্ষায় একা ছিল না, আকাশে হুমকিগুলো তার মিত্রদের মাধ্যমে ধ্বংস হয়েছে। তিনি বলেন, যখন ইউক্রেন বলছে মিত্ররা রাশিয়ার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার বিষয়ে চোখ বন্ধ রাখতে পারে না, তখন এর অর্থ হলো এই বিষয়ে কাজ করতে হবে এবং দৃঢ়ভাবে কাজ করা প্রয়োজন।